প্রথমবারের মতো bakhorkhani বানিয়ে এত পারফেক্ট আর এত মজা হবে সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। বাসার সবাই বলেছে একদম পারফেক্ট দোকানের মতোই bakhorkhani হয়েছে। এটা শুনে এত আনন্দ লেগেছে মনের মধ্যে, কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। Welcome to my cooking blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পারফেক্টভাবে এবং খুব ইজি ওয়েতে bakhorkhani বানিয়েছি বাসায়। তো চলেন শুরু করি। তো এখানে আমাদের ফার্স্ট ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে ডালটা। ডালটাকে আমরা এখানে একটু মেল্ট করে নেব। তো আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু মেল্ট করে নেব। তো এখানে মেল্ট করার পর আমি ডোটা বানিয়ে রেখেছি।
এখানে
ডোটাতে কিছুই দেই নেই, শুধু হচ্ছে ময়দা লাগবে, একটু তেল লাগবে, পানি লাগবে, একটু চিনি লাগবে। তারপর এগুলো সব কিছু একসাথে করে দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে এটাকে মিক্স করে এটাকে ডো বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তারপরে সেই ডোটা থেকেই ছোটো ছোটো কিছু লিচি কেটে আমি এখানে হচ্ছে যে ডালটা আমি মেল্ট করে রেখেছি সেখানে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিব, যাতে করে যে তেলটা আছে সেটা হচ্ছে পুরো যে ছোটো ছোটো লিচিগুলো কেটেছি সেটার ভিতরে যেন ভালো করে ঢুকার এটা একদম সফট হয়ে যায়। তারপর এটাকে দেখেন আমি কিভাবে হাত দিয়ে এটা প্রেস করে করে এটা একটু বড় করে নিয়েছি, করে তারপর এটাকে বেলে নিব। তো এটা ফার্স্টে বেশ একটু বেলতে একটু কষ্ট হবে, কারণ পুরো তেলে চিকচিকে ভরা। তো আপনারা চেষ্টা করবেন আস্তে করে এটাকে বেলার জন্য। তো বেলার পর দেখেন আমরা এটাকে একটু কয়েকটা লেয়ার দিব। এখানে যেহেতু bakhorkhaniতে অনেকগুলো লেয়ার থাকে সেজন্য আমাদেরকে কিছু কিছু লেয়ার দিয়ে দিয়ে এটাকে বেলতে হবে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে আমরা করছি। তো এখানে তারপর হচ্ছে এই যে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে তারপরে হচ্ছে এটাকে আবার একটু বেলে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এ তো এখন আমরা এটাকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এখন আমরা আবার একটু তেল লাগিয়ে আবার একটু আমরা হচ্ছে এটাকে বেলে নিব। এভাবে করে কয়েকটাভাবে ভাঁজ করে করে বেলে নিলে আমাদের হচ্ছে লেয়ারটা একদম পারফেক্টভাবে আসবে। তো এই তো এখানে আমরা এখন আবার এটাকে বেলে নিব।
bakhorkhani লেয়ার আনতে হলে অনেকবার এটাকে ভাঁজ করে করে এটাকে বেলতে হবে, তারপর এটা পারফেক্ট একটা লেয়ার আসবে। তো এই তো এখানে আমরা হচ্ছে দু থেকে তিনবার মনে হয় আমরা ভাঁজ করে করে এটাকে বেলেছি এবং খুব সুন্দরই লেয়ার এসেছে। যদি আরও ভালো করে করে আরও বেশি বেশি ভাঁজ করে করে বেলতে পারেন তাহলে আরও বেশি লেয়ার আসবে। তো এখানে আমরা আবার সেমভাবে এটাকে ভাঁজ করে আবার একটু বেলে নিব। সেম প্রসেসেই সব করব। তো এই তো আমরা এখানে বেলে নিয়েছি। এখন আমরা বানাবো হচ্ছে এটার জন্য শিরা। শিরাটা মাস্ট লাগবে, শিরা না দিলে এটা হচ্ছে মিষ্টি যে bakhorkhaniটা সেটা হবে না। আমরা এখানে মিষ্টি bakhorkhaniটা বানাচ্ছি। তো এখানে শিরাটা বানানো হয়ে গিয়েছে। শিরা কীভাবে বানাতে আমরা সবাই জানি, সেটা না বলি। তারপর এখানে হচ্ছে শিরাটা রেডি করে রেখে দিয়েছি এক সাইডে। এখন আমরা এখানে হচ্ছে যে পরোটাটা বানিয়েছি bakhorkhani সেটা আমরা ভেজে নেব।
আর দেখেন এটা কালারটা মাশাআল্লাহ একদম পারফেক্ট বাখরখানির মতোই এসেছে। তো এখানে ভালো করে চারপাশ আমরা দুপাশ ভালো করে ভেজে তারপর হচ্ছে এর উপরে শিরাটা দিয়ে এটাকে ভালো করে এটাকে মিক্স করে নিব। তো ভালো করে পুরা পরোটার এপিট ওপিট পুরাটাতে হচ্ছে যে শিরাটা আমরা রেডি করেছি সেটা লাগিয়ে নিতে হবে। লাগানোর পর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে যাতে করে যে শিরাটা আছে সেটা পারফেক্টভাবে ভিতরে এটা ঢুকে যায়। আর শিরা দেওয়ার পর এটা কালারটা একদম পারফেক্ট যে মিষ্টি বাখরখানিগুলো আছে দোকানে কিনতে পাওয়া যায় সেটার মতোই হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো বানিয়ে এটার রেজাল্ট খুব ভালো এসেছে। তো আপনারা যারা এখনও ট্রাই করেন নাই আমার রেসিপি দেখে ট্রাই করতে পারেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে। তো একদম আমাদের বাসাতে সবাই বলেছে একদম এটা পারফেক্ট হয়েছে। আর এই তো আমি আপনাদেরকে একটু ছিঁড়েও দেখাচ্ছি ভিতরে লেয়ারগুলো। তো এখানে যদি আরও বেশি লেয়ার দেওয়া যায় তাহলে আরও বেশি এটার ভিতরে লেয়ারগুলো আরও বেশি হবে। তো এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।